প্রথম ইসলামের যুদ্ধ হচ্ছে বদর যুদ্ধ। সাহাবায়ে কেরাম মুসলিমদের সংখ্যা কয়জন? 313 জন। আর কাফেরদের সংখ্যা 1000, 1000। দ্বিতীয় যুদ্ধ ওহদে সাহাবায়ে কেরামদের সংখ্যা কত? 700। 1000 গিয়ে রাস্তাতে মুনাফিক 300 ফিরে চলে আসলো, 700। আর কাফেরদের সংখ্যা 3000, জি 3000। তো এইভাবে দেখা যাচ্ছে লক্ষ লক্ষের সামনে লক্ষ লক্ষ রোমান, হ্যাঁ, সে মোতার যুদ্ধে লক্ষাধিক, আর মুসলিমদের সংখ্যা মাত্র 30,000। কখনো মুসলিম জাতি দুনিয়ার শক্তি দিয়ে কাফেরকে পরাজিত করেনি, ইমানি শক্তি দিয়ে। আর আজকাল ইমানের ক্ষেত্রে মুসলিম জাতি খোঁড়া হয়ে গেছে, অচল হয়ে গেছে, কোনো যোগ্যতাই নেই। সুতরাং এই যোগ্যতা ফিরিয়ে না নিয়ে আসলে কখনো সম্মান পাবেন না, লাঞ্ছিত হয়ে কাফেরদের গোলামি করতে থাকতে হবে। আল্লাহ ওই সঠিক বুঝ দান করুন, হেফাজত করুন এবং ফিরে আসার তৌফিক দান করুন। বলছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আস-সাওমু জান্নাতুন, রোজা হচ্ছে বর্মস্বরূপ, ঢাল স্বরূপ। দুশ্মনের সামনে ঢাল ধরে থাকে যোদ্ধা, আর দুশ্মন থেকে আত্মরক্ষা করে। আর রোজা ঢাল, এই রোজা কিসের ঢাল? একটি হাদিসে ইয়াস্তাজান্নু বিহাল আবদু মিনান নার, জাহান্নামের আগুনের সামনে সেটা ঢাল স্বরূপ, বর্মস্বরূপ। জাহান্নামের আগুন সামনের দিক থেকে আসছে, আপনাকে আমাকে রোজাদারকে স্পর্শ করতে পারবে না, যেহেতু সেটা আমার জন্য ঢাল স্বরূপ। আমি রোজা রেখেছি, আপনি রোজা রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সিয়াম পুরোপুরি রাখার তৌফিক দান করেন। মুসনাদ আহমদের হাদিস, আস-সিয়ামু জান্নাতুন ইয়াস্তাজান্নু বিহাল আবদু মিনান নার, তার দ্বারা বান্দা জাহান্নামের আগুন থেকে আত্মরক্ষা করে। 5 নম্বর ফজিলত, 5 নম্বর ফজিলত হচ্ছে রোজাদারের মুখের ঘ্রাণ। মুখের ঘ্রাণ, মুখের ঘ্রাণ মানে এই নয় যে দাঁত পরিষ্কার করবেন না, হ্যাঁ, মুখ পরিষ্কার করবেন না, মিসওয়াকও করবেন না, ব্রাশও করবেন না, আর পচিয়ে রাখবেন মুখ, না না, এটা মুসলিমের জন্য উচিত না। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 ওয়াক্ত 5 বার উজুর সময়, নামাজের সময় মিসওয়াক করার কথা বলেছেন। এটি সুন্নাত, সুন্নাত জি। লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসওয়াকে ইনদা কুল্লি উযুইন ইনদা কুল্লি সালাত, সুন্নাত এটি। বিভিন্ন সময়ে মিসওয়াক করা, দাঁত পরিষ্কার করা সুন্নাত। এই জন্য রোজা অবস্থায় সকালে হোক, দুপুরে হোক, আসরে হোক, বিকালে হোক, এখন হোক, ইফতারের আগে যে কোনো সময় মিসওয়াক করতে পারবেন। ব্রাশ, পেস্ট, পাউডার ব্যবহার করবেন না, পেস্ট পাউডার ব্যবহার করবেন না। কারণ কিছু ওলামারা বলছেন যে রোজা অবস্থায় পেস্ট বা পাউডার যদি টুথপেস্ট, টুথ পাউডার ব্যবহার করে তাতে রোজা নষ্ট হয়ে যাবে। আর একদল বলছে রোজা নষ্ট হবে না, কিন্তু একটা রিস্ক থাকছে, কিছুটা ঘ্রাণ ভিতরে যেতে পারে বা কিছুটা অংশ চলে যেতে পারে, যার ফলে সতর্কতা অবলম্বন করা ভালো। বলবো না যে রোজা নষ্ট হয়ে যাবে নিশ্চিত, কিন্তু সতর্কতা অবলম্বন করা হচ্ছে বাঞ্ছনীয়। আল্লাহ যেন তৌফিক দান করেন। আর উত্তম বিকল্প আমাদের কাছে রয়েছে, আপনি ব্রাশ করবেন, ফজর আজান আগে করে নেন, আর তারপরে সারাদিন আপনি মিসওয়াক করুন, দাঁত পরিষ্কার করবেন। তাহলে দাঁত পরিষ্কার করবেন, তারপরে আবার মুখের ঘ্রাণ আল্লাহর কাছে মিস্ক, মৃগনাভি থেকে যে মূল্যবান আতর তৈরি, তার চাইতে বেশি মূল্যবান। এটা আবার কোন গন্ধ, এটা কোন ঘ্রাণ? সেটা পেট থেকে বেরিয়ে আসে, মুখের গন্ধ নয়। সেটা পেট যখন মানুষের পাকস্থলী খালি হয় তখন একটা ঘ্রাণ বেরিয়ে আসে, সেটাকে বলা হয়েছে খালুফ। সেটা আল্লাহর কাছে খুব প্রিয়। তারপরে কয়টি বললাম? পাঁচটি।